Hello guys, good morning. তো তোমরা সবাই জানো সরস্বতী পুজো মানে মেয়েদের ঘোরার দিন, সেই জন্য দেখো সবাই কিন্তু আমরা চলে যাচ্ছি ঘুরতে আর রেডি হয়ে নিয়েছি। এই যে গাড়ি করে চলে যাচ্ছি, আমি আর অর্পিতা এখন আছি, ভাই আছে, তো দাদা আছে, সবাই আছে আমরা একসঙ্গে। তারপরে কিন্তু মাঝ রাস্তার থেকে তুলে নিয়েছি বোন, বোনের বর, এদেরকে। তো সবাই মিলে অনেকটাই মজা করতে করতে যাচ্ছিলাম আমরা। দেখো অনেকটা হাসাহাসি হচ্ছিলো আর এমন করতে করতে অনেকটা দূরে চলে আসলাম। আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো। হয়তো অনেকেই আছো তোমরা এরকম একটা বাড়ি বা এরকম একটা জায়গা কখনোই দেখোনি, তো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। আমরা কিন্তু অনেকটা রাস্তা পেরিয়ে চলেই এসেছি প্রায় কাছে। তো তারপরেও এসে যেটা হয়ে গেল আমাদের সঙ্গে, আমরা ভেবেছিলাম এই নদীটা পার হয়ে ওই পার দিয়ে চলে যাব ওই জায়গাটাতে, কিন্তু জল এত পরিমাণে ছিল যার জন্য আমাদের গাড়িটা নিয়ে যাওয়া গেল না। সেই জন্য আমরা সবাই এখানটায় দাঁড়িয়ে আছি। তো গাড়িটা ব্যাক করে চলে যাব আবার অন্য রাস্তা দিয়ে। তো এখন দেখো এখানটা জায়গাটা খুব সুন্দর লাগছিলো, তাই জন্য একটা ভিডিও করে তোমাদের দেখালাম। আর এটা হচ্ছে উল্টো ট্রেন, যে ট্রেন থাকে সোজা, এখানে হচ্ছে সব উল্টো। তো যাই হোক, তারপরে কিন্তু ওখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি যেখানে যাব সেই জায়গাটাতে। তো এসে দেখো চলেও এসেছি প্রায়। তো আমাদের বাড়ি থেকে এই জায়গাটা অনেকটা দূর, আসতে আমাদের 3.5 ঘন্টা লেগে গেছে গাড়িতে, প্রাইভেট গাড়ি বাড়ির তবুও। তো তারপরে এই যে দেখো ভাই বোন, আমি, অর্পিতা, বোনের বর সবাই মিলে একসঙ্গে গাড়ির থেকে নেমে কিন্তু হেঁটে হেঁটে গেটের সামনে যাচ্ছি, যেখানটাতে গিয়ে আমরা ঢুকবো আর কি। তো চলো গেটটা দেখে হয়তো তোমরা অনেকেই চিনতে পারছো এটা কোন জায়গা। তো ভিতরে গেলে তোমরা সবাই ভালো মতো বুঝতে পারবে। তো তার আগে এদিকে ভাই ওরা টিকিট নিয়ে এসলো, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো তারপরে এখান থেকে টিকিটের কেমন একটা মজার বিষয় আছে দেখো, টিকিটগুলোকে একটা একটা করে ছিঁড়ে নিল, তারপরে সবার হাতে একটা একটা করে পরিয়ে দিচ্ছে। আর এভাবেই হচ্ছে, এটাই নাকি টিকিটের নিয়ম। তো এখন হচ্ছে আমাকেও পরিয়ে দিল, যতক্ষণ আমি ভিতরে ঘুরবো তো এই টিকিটটা থাকবে, যখন বেরিয়ে আসবো তখন এটা খুলে দিবে। তো এটাই হচ্ছে নিয়ম, খুব ভালো লাগছিলো, আজব নিয়ম। আর তারপরে এই যে দেখো একে একে কিন্তু ভিতরে ঢুকে গেলাম সবাই। চারদিকে দেখো কত রুম, এখানে অনেকে এসে রাত্রি থাকে, গেস্ট রুম বললেও চলে এটা, তো হোটেল বললেও চলে। তো তারপরে এগুলো হচ্ছে কোয়ার্টার। তো যাই হোক, আমরা কিন্তু একটু একটু করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি সামনের দিকটাতে। আর আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, যার জন্য অনেক দূর থেকে এসেছি, তো যার জন্য হচ্ছে অত বেশি মনে হচ্ছে না ঘুরতে পারবো, এর জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি যে যতটুকু ঘোরা যায় আর তোমাদেরকে যতটা ভিডিওতে দেখানো যায়। আর এদিকে ভিডিও করছিলাম আর এদিকে একে একে হেঁটে যাচ্ছি। তো সামনে আমরা চলে এসেছি। আর এটা দেখো কি একটা মজার ঘর বা মজার একটা জায়গা, সেটা তোমরা জানো। আর এটা কি বলো তো, কেউ কি চিনতে পারছো? এটা কিন্তু উল্টো, তো সোজা করে দেখো ঠিকই চিনতে পারবে। তো এটা হচ্ছে তাজমহল।
তো এটা হচ্ছে কি বলতো, উল্টো তাজমহল। এতদিন সোজা তাজমহল দেখেছি, তারপরে আসল তাজমহলও দেখে এসেছি, কিন্তু এবার উল্টো তাজমহল দেখতে চলে আসলাম। তো আমার মনের সম্পূর্ণ ইচ্ছেটাই পূর্ণ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ সেম টু সেম, চারদিকে কিন্তু একই, কিন্তু নিচটা হচ্ছে কি সুন্দর, উপরের যেটা থাকে সেটা চলে এসেছে নিচে, আর নিচটা চলে গেছে উপরে। তো যারা যারা তোমরা এখানে আসতে চাও তারা অবশ্যই এসো, অনেক সুন্দর লাগবে, অনেক ভালোও লাগবে। জায়গাটা অনেকটাই কিউট একটা জায়গা। আর এটা হচ্ছে এয়ারপোর্ট। তো ভিতরে দেখো এরকম একটা প্লেন আছে, এর জন্য এক্সট্রা ট্যাক্স দিয়ে যেতে হয়। তো অনেকটাই সুন্দর ছিল। তো তারপরে ওখান থেকে ঘুরে চলে আসলাম পিরামিডের সামনে দিয়ে। কিন্তু এই যে এখন যেখানে যাচ্ছি এটা দেখারই মূল উদ্দেশ্য সবারই থাকে। তো এইখানটায় এটা কি বলতো, উল্টো করে একটা বাড়ি। হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেলাম যে এরকম একটা উল্টো বাড়ি আবার হয় নাকি। হ্যাঁ বন্ধুরা, এরকম একটা উল্টো বাড়ি আছে আমাদের এই আশেপাশেই। তো সেই জন্য কিন্তু আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছ টোটালটাই উল্টো, ঘরের চালিটা হচ্ছে নিচে আর ঘরের নিচটা হচ্ছে উপরের দিকে চলে গেছে। আবার দেখো মিডিলে কিন্তু ঘর, সবাই ঢুকছে, ফটো তুলছে, সব কিছু করা যায়। তো চলো তোমাদেরকে আগে বাইরেরটা সুন্দর করে দেখিয়ে নিচ্ছি। আর দেখো সামনে একটা গাড়িও আছে উল্টো করা, অনেক সুন্দর লাগছে আমার। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তাজমহল বেশি ভালো লাগলো নাকি উল্টো ঘরটা বেশি ভালো লাগলো। তো আমরা এখন এই ঘরের ভিতরে যাব, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলেও আসছি। এইখান থেকে দেখো এরোপ্লেনটা তো দারুণ দেখা যাচ্ছে, আর এই যে গাড়িটাও। তো তারপরে এই যে ভিতরে দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, বোন ওরা, ভাই, ভাইয়ের বউ। তো আমি একটু একটু করে ভিডিও স্টেপগুলো নিচ্ছিলাম তোমাদের জন্য। আর এখানটার থেকে দেখো অনেকটা ক্লিয়ার লাগছিলো, যেহেতু আমরা এসেছি অনেকটা লেটে, তো একটু অন্ধকার অন্ধকার মানে সন্ধে হয়ে যাচ্ছিলো, তাই জন্য একটু অন্ধকার আসছিলো ঘরটাতে। তো তারপরে কিন্তু এই যে এখানটা দেখো একটা মজার বিষয়, আমার মাথার উপরে একটা বিছানা ছিল, সেটা উল্টো করা ছিল। তারপরে এই যে বাথরুম দেখে নাও, বাথরুমটাও উল্টো করা। এগুলো কি সব ওয়ালের উপরে থাকে কখনো বলো তো তোমরাই? তো কি আর বলবো, এটা এমন একটা আজব ঘর বানিয়েছে, তো অনেকটাই কিউট। আর এই যে এই ঘরটাতে দেখো চেয়ার টেবিল সব কিছু ওপরে লাগানো, আর কি বলবো, দারুণ দেখার মতো ছিল। আর তারপরে এই যে চলে আসলাম ট্রেন, তো দেখে মনে হচ্ছে এটা ট্রেন, কিন্তু না, বাথরুম ছিল। তো অনেকটাই ভালো ছিল দেখতে বাইরে থেকে। তো তারপরে কিন্তু আমরা এদিক থেকে ঘুরতে ঘুরতে অনেকটাই সন্ধে হয়ে গেছে, রাত্রিও হয়ে গেছে। তারপরে এখান থেকে কিন্তু আমরা টোটালটাই ব্যাক করে বেরিয়ে গেছি। তো এখন বেজে গেছে রাত্রি 7:30। তো তারপরে ওইখান থেকে কিন্তু চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এখানে এসে কিন্তু কিছু খাওয়া দাওয়া করে নিব। তো যেটা খাচ্ছি সেটা আমার খুব ফেভারিট খাবার, এটা হচ্ছে কি বলতো, চিকেন ললিপপ। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো।